অনেক অনেক আহ, প্রীতি এবং শুভেচ্ছা এবং অভিনন্দন Rimu's Makeover and Beauty Salon, যে এত সুন্দর একটি আয়োজন করেছে আমাদেরকে নিয়ে। এখানে আমরা উম, সবাই আছি, আমাদের আহ, খুব জনপ্রিয় ফেমাস লাইলাও চলে এসেছে। এখানে আমি আছি রুমি করিম, ইন্টারনেট ফ্যাশন ডিজাইনার। এখানে এখন আরো আমাদের আপুরা আছে, এখানে এখানে আপুরা আছে। সো এখানে একটা সুন্দর মিলন মেলা। তো আসলে মিলন মেলাটার উদ্যোগটা মেইনলি হচ্ছে রিমোস আপু, যে রিমোস আপুর যে রিমোস বিউটি যে মেকওভার স্যালনটা দিয়েছে, এটারই আজকে একটা গ্র্যান্ড ওপেনিং। সো আমরা এটা করতে আসছি। তো আমাদের দোয়া এবং ভালোবাসা থাকবে এবং প্রচুর দোয়া ভালোবাসা থাকবে যেন এখান থেকে অনেক এটা অনেক অনেক দূর এগিয়ে, এটা অনেক বেশি ছাড়িয়ে যায় এবং বাংলাদেশের এক নম্বর একটা ব্র্যান্ডে পরিণত হয়।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
ইনশাআল্লাহ। রিমুস
এটা এটা আমরা একটু ক্ল্যাপ করতে
ইনশাআল্লাহ,
মেকওভার, রিমুর পার্লারটা
পারি।
ইনশাআল্লাহ,
তো তো হ্যাঁ,
হচ্ছে বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টের শাখা চাই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
একটা করে শাখা থাকুক ইনশাআল্লাহ।
তো আমরা এটা করছি এবং আমরা চাই আনাচে কানাচে এটা ছড়িয়ে পড়ুক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
এবং এসে খুবই ভালো লাগছে এবং অনেক লোকজন এখানে চলে এসেছে, অনেক ফ্রেন্ডসরা চলে এসেছে। তো আপনারা যারাই মিডিয়ারা আসছেন তারা সবাই দেখতে পাচ্ছেন যে এখানে খুব জমকালো একটা প্রোগ্রাম উনি করেছে। আমরা এসেছি এবং আমাদের কাছে খুব অনেক বেশি ভালো লেগেছে এবং ভালো লাগছে। অ্যান্ড রিমোস আপু কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগতেছে। সবচেয়ে ভালো লাগতেছে যে এত ক্যামেরা মানে আমার সামনে দাঁড়ায় আছে, জীবনের প্রথম, মানে
খুব ভালো লাগছে এটা।
আচ্ছা আচ্ছা
এত ক্যামেরা, যেটার যেটার মানে কারণ মনে হয় লাইলা আপু মনে হয় একদম। আমি ওর একটু সত্য কথা বলি।
আচ্ছা আচ্ছা বলেন বলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার প্রোগ্রামে দেখা যাচ্ছে আমি অনেক মিডিয়াকে ইনফর্ম করেছি যে একটু আসেন, কাভারেজ করেন, তখন কেউ মানে ইয়ে করে নাই। যে আপনার একটা পোস্ট করেছি, না হলে আমাকে পঞ্চাশ জন নিজে থেকে নক করেছে যে আপু আমরা ইয়েটা কাভারেজ করতে চাই।
ওয়াও ওয়াও, নাইস নাইস।
তো এটা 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 আপু বলুক, আপুর
তো এখন তো তো এখন এখন লাইলার মুখ থেকে শুনতে চাই যে কেমন লাগছে, একটু যদি বলো।
আচ্ছা, রিমু আপু হচ্ছেন একজন নারী উদ্যোক্তা। সো যখন কোনো নারী উন্নতি করতে চায় বা ভালো কিছু করতে যায় বা জীবনে আরো একটা স্টেপ এগিয়ে যেতে চায়, তখন তার পাশে আমি সবসময়ই থাকতে চাই। তো রিমু আপু এই প্রতিষ্ঠানটার কথা আমার সাথে অনেকদিন আগে শেয়ার করেছিলেন এবং আমি ওনাকে জানিয়েছি যে আপু আমি আপনার পাশে আছি অলওয়েজ, আপনি আপনি যেভাবেই করেন না কেন
ঠিক আছে
আমার শুভকামনা সবসময় আপনার সাথে আছে।
ঠিক আছে তাহলে।
তো আমরা সবাই দোয়া করি যেন ওনার এই প্রতিষ্ঠানটা আরো উন্নতি করুক।
আচ্ছা আচ্ছা ঠিক
আরো
আচ্ছা, হ্যাঁ, এখানে তাড়াতাড়ি করে ফেলো।
আছে। আচ্ছা তাহলে আমরা ফিতাটা কেটে ফেলি।
হ্যাঁ এখানে কেটে, হ্যাঁ ভিতরে যাই, ভিতরে যাই, গরমে।
ফিতাটা আমরা সবাই মিলে ধরে, প্লিজ ধরেন, সবাই মিলে ধরি।
হ্যাঁ হ্যাঁ আপু ধরেন, হ্যাঁ ধরেন, কই আসো, কই, হ্যাঁ সবাই সাথী ধরেন, হ্যাঁ সবাই হাত দিন, হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হে আল্লাহ,
দোয়া ভালোবাসা অফুরন্ত অফুরন্ত। ফুল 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 ফুল।
আপুকে এই যে তুমি চলো ধরো তো আপু কেচি একটু। হ্যাঁ হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ বড়টা তারে।
And thank you so much and thanks a lot. অভিনন্দন।